মার্কেটে যখন পানির পাম্প মোটর কিনতে আসবেন, ভালো দোকানে আসবেন, ডিলার পয়েন্টে আসবেন। ডিলার ছাড়া যদি আপনারা পাম্প কিনেন সেক্ষেত্রে দেখা যায় প্রথমত দামে ঠকবেন, দ্বিতীয়ত মালও ঠকার সম্ভাবনা থাকে। মার্কেটে অনেক সময় দালাল দৌড়াদৌড়ি করে, দালালের সাথে গেলেই কিন্তু আপনারা প্রতারণার শিকার হয়ে থাকবেন। সেক্ষেত্রে তারা এক গোড়াকে দুই গোড়া, দুই গোড়াকে তিন গোড়া, তিন গোড়াকে পাঁচ গোড়া এরকম হর্স পাওয়ার চেঞ্জ করে। Italy পাম্প তো তাদের কাছে নাই, তারা চায়নাকে Italy বানায়, জাপানি বানায়, অস্ট্রেলিয়া বানায়, বিভিন্ন দেশের নামে বিক্রি করে থাকে। তো এই জিনিসগুলো খেয়াল রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে বিভিন্ন ধরনের ব্র্যান্ডের পানির পাম্প মোটরের দাম এবং কাজ সম্পর্কে ধারণা দিব। না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনারা আমাদের দোকানের প্রোডাক্টগুলো দেখতেছেন, আমরা সম্পূর্ণ ব্র্যান্ডের প্রোডাক্টগুলো সেল করে থাকি। Italy র বিশ্ববিখ্যাত Pedrollo পানির পাম্প, চায়নার মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি ফুল Leo ব্র্যান্ডের পানির pump motor, Gazi brand, Shimji brand, BG flow, Pumpman ইত্যাদি ব্র্যান্ডের পাম্পগুলো আপনারা আমাদের দোকানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। Submersible jet pump, centrifugal pump, irrigation pump সহ অটোমেটিক প্রেশার পাম্প, সকল ধরনের পানির পাম্প মোটর পাইকারি ও খুচরা মূল্যে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমরা এখন আপনাদেরকে বিভিন্ন পানির পাম্পের দাম এবং কাজ সম্পর্কে ধারণা দিব। আমরা প্রথমে আপনাদেরকে gazi ব্র্যান্ডের এক হর্স পাওয়ারের একটি জেট পাম্প দেখাচ্ছি। এটি হলো gazi ব্র্যান্ডের এক হর্স পাওয়ারের 100 ইকো মডেলের একটি জেট পাম্প। এই পাম্পটির মাধ্যমে আপনারা টিউবওয়েল, ওয়াসার লাইন, খাল, বিল, পুকুর থেকে পানি টেনে ব্যবহার করতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ৭,২০০ টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা এখন যে পাম্পটি দেখতেছি এটা হলো gazi ব্র্যান্ডের সবচেয়ে আকর্ষণীয় একটি প্রোডাক্ট, সেটা হলো gazi ব্র্যান্ডের 10M পাম্পটি এক হর্স পাওয়ারের। এই পাম্পটির মাধ্যমে আপনারা যথাক্রমে ওয়াসার লাইন, টিউবওয়েল, খাল, বিল থেকে পানি টেনে ব্যবহার করতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ৮,৫০০ টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর এই রেটগুলো যে সবসময় একরকম থাকবে এমনটাও না, রেটগুলো যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আর gazi প্রতিটি পাম্পই আপনারা অফিসিয়ালি 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই সময়ের মধ্যে যদি কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, তার জন্য কোনো আপনাদেরকে টাকা পয়সা দিতে হবে না। আমরা এখন এক হর্স পাওয়ারের পাম্পম্যান ব্র্যান্ডের একটি জেট পাম্প দেখতেছি। এটি হলো gazi ব্র্যান্ডই মার্কেটিং করতেছে বাংলাদেশে। গাজির চেয়ে একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট, বাট রেটটা গাজির মতোই আছে, ৮,৫০০ টাকা। এই পাম্পটির মাধ্যমে আপনারা যথাক্রমে সেম কাজগুলো করতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ৮,৫০০ টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা এখন সিমজি ব্র্যান্ডের এক হর্স পাওয়ারের একটি জেট পাম্প দেখতেছি। এই পাম্পটির মাধ্যমে আপনারা ওয়াসার লাইন, টিউবওয়েল থেকে পানি টেনে ব্যবহার করতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ৯,৫০০ টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা এখন যে পাম্পটি দেখতেছি এটি হলো Leo ব্র্যান্ডের 2 হর্স পাওয়ারের 2 ইঞ্চি ইন 2 ইঞ্চি আউট একটি ইরিগেশন সেন্ট্রিফিক্যাল পাম্প। এই পাম্পটির মাধ্যমে আপনারা ওয়াসার লাইন থেকে পানি উঠাতে পারবেন না, রিজার্ভ ট্যাঙ্কি থেকে বা পুকুর, খাল, বিল থেকে পানি টেনে আপনারা ব্যবহার করতে পারবেন। এই পাম্পটির মডেল নাম্বার হবে ACM 150 B2। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ১৯,৪০০ টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে।
আমরা এখন যেই পাম্পটি দেখতেছি এটি হলো Leo ব্র্যান্ডেড 3 হর্স পাওয়ারের horizontal multi stage centrifugal pump. এই পাম্পটির মাধ্যমে যারা 10 তলা 11 তলা বিল্ডিংয়ে পানি উঠাতে চাচ্ছেন সিঙ্গেল ফেজ লাইনের মাধ্যমে, তাদের জন্য এই পাম্পটি একটি আকর্ষণীয় পাম্প। তার কারণ হলো 1.5 ইঞ্চি সাকশন, 1.5 ইঞ্চি ডেলিভারি। প্রতি ঘন্টায় যদি 10 তলা বিল্ডিংয়ে পানি উঠায় সেক্ষেত্রে 10,000 লিটার পর্যন্ত পানি উঠানো যাবে এই পাম্পটির মাধ্যমে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 35,500 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর 2 বছরের মধ্যে যদি কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে কোম্পানির খরচে আপনাদেরকে এই পাম্পগুলো সমাধান করে দেওয়া হবে। আমরা এখন যে পাম্পটি দেখতেছি এটি হলো Leo ব্র্যান্ডেড 1.5 হর্স পাওয়ারের 3 ইঞ্চি সাকশন, 3 ইঞ্চি ডেলিভারি ইরিগেশন সেন্ট্রিফিক্যাল পাম্প। এই পাম্পটির মাধ্যমে আপনারা প্রতি মিনিটে 900 লিটার পর্যন্ত পানি সেচ করতে পারবেন। যারা ইরি খেতে বা বিভিন্ন সবজি ক্ষেত, বাগানে পানি দেওয়ার জন্য পাম্প নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই পাম্পটি নিতে পারেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 18,900 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা এখন আরেকটি পাম্প দেখতেছি, এটি হলো ডাবল জেট পাম্প। যেসব এলাকায় ওয়াটার লেভেলটা কিছুটা নিচে চলে গেছে, সিঙ্গেল জেট পাম্পে পানি আসে না, সেই এলাকার জন্য এই ডাবল জেট পাম্পগুলো সাধারণত দেড় গোড়া, এক গোড়া, দেড় গোড়া হয়ে থাকে। আমরা এখন যেই পাম্পটি দেখাচ্ছি এটি হলো Leo ব্র্যান্ডের 1.5 হর্স পাওয়ারের একটি ডাবল জেট পাম্প। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 20,000 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর এটা ব্যবহার করার জন্য 2 ইঞ্চি বোরিং থাকতে হবে। আমরা এখন যে পাম্পটি দেখতেছি এই পাম্পটির মডেল নাম্বার হবে AJM 110L। এটি হলো 1.5 হর্স পাওয়ারের সিঙ্গেল জেট পাম্প। এই পাম্পটির মাধ্যমে আপনারা ওয়াটার লাইন, টিউবওয়েল, পুকুর, খাল, বিল থেকে পানি টেনে আপনাদের প্রয়োজনীয় কাজগুলো করতে পারবেন। 1.5 হর্স পাওয়ারের ভিতরে কিন্তু একটি ছোটো বডির পাম্প হয়ে থাকে। যাদের পানির প্রয়োজন বেশি তারা এই পাম্পটি ব্যবহার করবেন। এই পাম্পটিতে প্রতি মিনিটে আপনারা 140 লিটার পর্যন্ত পানি উঠাতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 20,200 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। যথাক্রমে 1.5 হর্স পাওয়ারের ছোটো বডি কাঠের বাক্স হয় Leo ব্র্যান্ডের। পাম্পটির মডেল নাম্বার হবে AJM 15M, 1 ইঞ্চি সাকশন, 1 ইঞ্চি ডেলিভারি। ওই পাম্পটিতে প্রতি মিনিট আপনারা 70 থেকে 80 লিটার পানি উঠাতে পারবেন। সেই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 15,000 টাকা, সেখান থেকে ডিসকাউন্ট থাকবে। এখন আমরা বিজি ফ্লো ব্র্যান্ডের 2 হর্স পাওয়ারের একটি জেট পাম্প দেখতেছি, 1.25 ইঞ্চি ইন, 1 ইঞ্চি আউট। এই পাম্পটির মডেল নাম্বার হবে JFS 200। এই পাম্পটির মাধ্যমে আপনারা ওয়াটার লাইন, টিউবওয়েল থেকে পানি টেনে আপনাদের প্রয়োজনীয় কাজগুলো করতে পারবেন। সরাসরি 7তলা 8তলা পর্যন্ত পানি উঠাতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 15,900 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা এখন আপনাদেরকে Pedrollo ব্র্যান্ডের একটি 1.5 হর্স পাওয়ারের সেন্ট্রিফিক্যাল পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। পাম্পটির মডেল নাম্বার হবে CPM 170M। এই পাম্পটির মাধ্যমে আপনারা ওয়াটার লাইন থেকে পানি উঠাতে পারবেন না, রিজার্ভ ট্যাঙ্কি থেকে পানি উঠানোর জন্য এই পাম্পটি ব্যবহার হয়ে থাকে। এই পাম্পটির 1.25 ইঞ্চি সাকশন, 1 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির মাধ্যমে আপনারা 6তলা পর্যন্ত পানি অনায়াসে উঠাতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 34,500 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর অফিসিয়াল 3 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এই সময়ের মধ্যে কোনো সমস্যা হলে Pedrollo কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে।
আমরা এখন যে পাম্পটি দেখতেছি এটি হলো Leo ব্র্যান্ডের 2 হর্স পাওয়ারের হরিজন্টাল মাল্টিসের সেন্ট্রিফিক্যাল পাম্প। যাদের 7তলা 8তলা বিল্ডিং তারা কিন্তু অনায়াসে এই পাম্পটি ব্যবহার করতে পারেন। এই পাম্পটির মাধ্যমে আপনারা প্রতি ঘন্টায় 9 থেকে 10 হাজার লিটার পানি উঠাতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 24,200 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। এই পাম্পটির সাকশন হবে 1.5, ডেলিভারি হবে 1.5। যাদের 1.5 সোয়া বা 2 1.5 থাকে তারাও কিন্তু এই পাম্পটি অনায়াসে ব্যবহার করতে পারবেন। আমরা এখন আরেকটি পাম্প দেখতেছি, এটি হলো Leo ব্র্যান্ডের 1.5 হর্স পাওয়ারের এসএস সেন্ট্রিফিক্যাল পাম্প। এই পাম্পটির মাধ্যমে আপনারা গরম পানি ট্রান্সফার করতে পারবেন, কেমিক্যাল ট্রান্সফার কাজেও কিন্তু এই পাম্পটি ব্যবহার হয়ে থাকে। এই পাম্পটির এসএস এর গ্রেড হবে 304 গ্রেডের এসএস পাম্প। এই পাম্পটি হলো সিঙ্গেল ফেজের। এই পাম্পটির 1.25 ইঞ্চি সাকশন, 1 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 22,220 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর 2 বছরের মধ্যে নষ্ট হলে কোম্পানি সমাধান করে দিয়ে আসবে। আমরা এখন gazi ব্র্যান্ডের 1.5 হর্স পাওয়ারের একটি জেট পাম্প দেখতেছি, সিঙ্গেল জেট পাম্প, ছোট বডি। পাম্পটির মডেল নাম্বার হবে 15M, 1 ইঞ্চি সাকশন, 1 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির মাধ্যমে আপনারা ওয়াসার লাইন টিউবওয়েল থেকে পানি উঠাতে পারবেন। চাইলে এই পাম্পটির মাধ্যমে সরাসরি 6তলা 7তলা পর্যন্ত পানি উঠানো যাবে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 10,000 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা এখন gazi ব্র্যান্ডের 2 হর্স পাওয়ারের 3BM jet pump দেখতেছি। এই পাম্পটির মাধ্যমে আপনার ওয়াসার লাইন, টিউবওয়েল, তারপর বিভিন্ন কাজে এই পাম্পটির মাধ্যমে করতে পারবেন। 1.5 ইঞ্চি সাকশন, 1 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 16,000 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা নিচে যে পাম্পটি দেখতেছি এই পাম্পটির মডেল নাম্বার হলো 3BM। এই পাম্পটি হলো পাম্পম্যান ব্র্যান্ডের একটি পাম্প, সেম 1.5 ইঞ্চি সাকশন, 1 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির মাধ্যমে আপনারা 6তলা 7তলা পর্যন্ত পানি উঠাতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 16,000 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা এখন Leo ব্র্যান্ডের 2 হর্স পাওয়ারের ডাবল ইম্পেলার একটি সেন্ট্রিফিক্যাল পাম্প দেখতেছি। যারা 10তলা বিল্ডিংয়ে পানি উঠাতে যাচ্ছেন 2 গোড়া পাম্প দিয়ে 9তলা 10তলা, তাদের জন্য এই পাম্পটি 1.5 ইঞ্চি সাকশন, 1 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 25,500 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর এটার সাকশন হবে 1.5, ডেলিভারি হবে 1। যাদের 150 আছে তারাও কিন্তু এই পাম্পটি অনায়াসে আপনারা ব্যবহার করতে পারবেন। আমরা এখন আপনাদেরকে একটি অটোমেটিক পাম্প কন্ট্রোল সুইচ দেখাচ্ছি। এটি হলো gazi ব্র্যান্ডের SKD 1+। এই সুইচটির বর্তমান বাজার মূল্য হলো 3500 টাকা। এটি হলো প্রেশার পাম্পের সাথে ব্যবহার হয়ে থাকে। অনেক সময় দেখা যায় কিচেন, ওয়াশরুম, শাওয়ারের কল ছাড়লে পানির প্রেশার কম হয়, সেই সব জায়গায় কিন্তু এই প্রেশার সুইচগুলো ব্যবহার হয়ে থাকে। আমরা এখন আরেকটি অটোমেটিক প্রেশার কন্ট্রোল সুইচ দেখতেছি। এটি হলো Leo ব্র্যান্ডের PS04A। এই সুইচটির মাধ্যমে কিন্তু হাফ গোড়া থেকে 1.5 গোড়া পর্যন্ত মোটরে আপনারা ব্যবহার করতে পারবেন। এই সুইচটির বর্তমান বাজার মূল্য হলো 4400 টাকা। আমরা এখন gazi ব্র্যান্ডের হাফ হর্স পাওয়ারের পেরিফেরাল সেন্ট্রিফিক্যাল পাম্প দেখতেছি। এই পাম্পটির মাধ্যমে আপনারা ওয়াসার লাইন টিউবওয়েল থেকে পানি উঠাতে পারবেন না, পুকুর, খাল, বিল, রিজার্ভ ট্যাঙ্কি থেকে পানি টেনে আপনারা বাগানে পানি দেওয়া, গাড়ি পরিষ্কার করা, অটোমেটিক প্রেশার পাম্পের সাথেও আপনারা এই পাম্পটি ব্যবহার করতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 4000 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আমরা এখন Leo ব্র্যান্ডের মধ্যে হাফ হর্স পাওয়ারের একটি পেরিফেরাল সেন্ট্রিফিউগাল পাম্প দেখতেছি। এই পাম্পটির মাধ্যমে যথাক্রমে আপনারা সেম কাজগুলো করতে পারবেন। এই পাম্পটির মডেল নাম্বার হবে APM 37। পাম্পটির 1 ইঞ্চি সাকশন, 1 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 5500 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর অফিসিয়ালি 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এই সময়ের মধ্যে সমস্যা হলে কোম্পানির সার্ভিস ইঞ্জিনিয়ার আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, কোনো টাকা পয়সা দিতে হবে না। সরাসরি আমাদের দোকানে এসে আপনারা দেখে শুনে সকল প্রকার পানির পাম্প মোটর পাইকারি ও খুচরা মূল্যে নিতে পারবেন। চাইলে সারা দেশে কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই pressure pump, mud pump, jet pump, centrifugal pump, irrigation পাম্পগুলো নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores। ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং, মেইন রোডে। অবশ্যই আপনারা মার্কেটে যখন পানির পাম্প মোটর কিনতে আসবেন, ভালো দোকানে আসবেন, ডিলার পয়েন্টে আসবেন। ডিলার ছাড়া যদি আপনারা পাম্প কিনেন সেক্ষেত্রে দেখা যায় প্রথমত দামে ঠকবেন, দ্বিতীয়ত মালও ঠকার সম্ভাবনা থাকে। মার্কেটে অনেক সময় দালাল দৌড়াদৌড়ি করে, দালালের সাথে গেলেই কিন্তু আপনারা প্রতারণার শিকার হয়ে থাকবেন। সেক্ষেত্রে তারা এক গোড়াকে দুই গোড়া, দুই গোড়াকে তিন গোড়া, তিন গোড়াকে পাঁচ গোড়া, এরকম হর্স পাওয়ার চেঞ্জ করে। Italy পাম্প তো তাদের কাছে নাই, তারা চায়নাকে Italy বানায়, জাপানি বানায়, অস্ট্রেলিয়া বানায়, বিভিন্ন দেশের নামে বিক্রি করে থাকে। তো এই জিনিসগুলো খেয়াল রাখবেন। সবার আগে সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।